হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। আজ আমার আলোচনা বিষয় নাটক থেকে তোমাদের বিশ শতক দ্বিতীয়ার্ধ রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসে, সেখান থেকে নাটক। নাটকে ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিদ্যাবিনোদের কি অবদান রয়েছে, তার ব্যক্তি জীবন এবং তার নাটক সম্পর্কে আলোচনা করব। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি তার ব্যক্তিগত জীবনটা এখানে দিয়েছি এবং তার নাটকগুলোকে যে আমি তিন ভাগে ভাগ করেছি সেগুলোর নাম প্রকাশকাল সহ দিয়েছি এবং বাইরে কিছুটা অন্যান্য তথ্যাবলী সম্পর্কেও তোমাদের সামনে আজকে আলোচনা করব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, তা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর প্রত্যেকটা Major এর ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অনলাইনে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি যুক্ত হও, দেরি করো না, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তাহলে তোমরাই উপকৃত হবে। আর আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো। আমাদের helpline number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু চট জলদি অ্যাডমিশনটা নিয়ে নাও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের জন্ম হচ্ছে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন গুরুচরণ ভট্টাচার্য এবং শ্রী শ্রী সারদা দেবীর কাছ থেকে তিনি স্বয়ং কি করেছিলেন, দীক্ষা নিয়েছিলেন। এবার চলে আসি তার নাটকগুলো। যেহেতু তার প্রচুর নাটক রয়েছে তাই আমি তার নাটকগুলোকে তিন ভাগে ভাগ করেছি। এক গীতিনাট্য, দুই ঐতিহাসিক নাটক, আর তিন হচ্ছে পৌরাণিক নাটক। তার গীতিনাটকের মধ্যে যেগুলো রয়েছে, প্রথমেই রয়েছে আলিবাবা, একেবারে উল্লেখযোগ্য এবং জনপ্রিয় একটি নাটক। আলিবাবা নাটকটি প্রকাশিত হয়েছে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কুমারী আঠারোশো নিরানব্বই সালে প্রকাশিত, জুলিয়া উনিশশো সালে প্রকাশিত, বাসন্তী উনিশশো আটে প্রকাশিত, কিন্নরী উনিশশো আঠারোতে প্রকাশিত। এই গেল তার গীতিনাট্য। এবার চলে আসি ঐতিহাসিক নাটকে। ঐতিহাসিক নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য বঙ্গে প্রতাপাদিত্য উনিশশো তিনে প্রকাশিত, পদ্মিনী উনিশশো ছয় প্রকাশিত, পলাশীর প্রায়শ্চিত্ত উনিশশো সাতে প্রকাশিত, চাঁদবিবি উনিশশো সাতে প্রকাশিত, নন্দকুমার উনিশশো সাতে প্রকাশিত, অশোক উনিশশো আট, বিদুরথ উনিশশো তেইশ। এছাড়াও রয়েছে আরো দু তিনটি, তবে যেগুলো আমার কাছে মনে হয়েছে উল্লেখযোগ্য সেগুলোই আমি দিয়েছি। এবার চলে আসি তার পৌরাণিক নাটকগুলোতে। পৌরাণিক নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রেমাঞ্জলি আঠারোশো ছিয়ানব্বই প্রকাশিত, সাবিত্রী উনিশশো দুই, বৃন্দাবন বিলাস উনিশশো চার, দুর্গা উনিশশো নয়, ভীষ্ম উনিশশো তেরো, নরনারায়ণ উনিশশো ছাব্বিশ। এইভাবে আমি তিন ভাগে কিন্তু ভাগ করে ফেলেছি ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের নাটকগুলোকে। এবার তার বাইরে, এর বাইরে আরেকটু কিছু জানবো আমরা অন্যান্য তথ্যাবলী ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ সম্পর্কে। তবে সেই অন্যান্য তথ্যাবলীগুলো সম্পর্কে জানার আগে তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ক্লাস তোমরা যারা সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি দেখছো প্রত্যেক দিন, তাদেরকে রিকোয়েস্ট করবো যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো। এবং আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। নোটিফিকেশন অল করে রাখো, প্রত্যেকটা ক্লাসের ভিডিও তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন গুলো চলে যাবে। তাহলে চলো এবার আমি অন্যান্য তথ্যাবলীতে আসি। প্রথমে দিয়েছি একটা গীতিনাট্য, যেটাকে আমি প্রথমে বললাম আলিবাবা, জনপ্রিয় গীতিনাট্য। এই জনপ্রিয় গীতিনাট্যটি আলিবাবা আরব্য উপন্যাসের কাহিনী নিয়ে রচিত হয়েছে এবং আঠারোশো সাতানব্বই এ ক্লাসিক থিয়েটারে এটা অভিনীত হয়েছে। এবার আসি কিন্নরী। কিন্নরী নাটকটি হচ্ছে, এটা একটা গীতিনাট্য এবং এটি রোম্যান্টিক একটি গীতিনাট্য। হারুন অর রশিদের মহত্ব বিষয়ক আখ্যানের উপর মানে এই টপিক নিয়ে লেখা হয়েছে জুলিয়া নাটকটি। বঙ্গের প্রতাপাদিত্য নাটক উনিশশো তিন সালে স্টার থিয়েটারে কিন্তু অভিনয় হতে আমরা দেখি। নন্দকুমার চরিত্রের মধ্য দিয়ে স্বদেশবোধকে জাগ্রত করতে চেয়েছিলেন ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ তার নন্দকুমার আহ নাটকে। এরপরে আসি পলাশীর প্রায়শ্চিত্ত। পলাশীর প্রায়শ্চিত্ত নাটকে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ দেখিয়েছেন স্বদেশী আন্দোলনের চিত্র। সাবিত্রী ও সত্যবানের কাহিনী নিয়ে তিনি লিখেছেন সাবিত্রী নাটক। উলুপি নাটক লিখেছেন সম্পূর্ণ মহাভারতের কাহিনী থেকে। ধর্মমঙ্গলের কাহিনী নিয়ে তিনি রচনা করেছেন রঞ্জাবতী নাটক। রাধার কলঙ্ক ভজন এই টপিক নিয়ে তিনি আলোচনা করেছেন এবং লিখেছেন যে নাটকটি, সেটা হচ্ছে বৃন্দাবন বিলাস। নরনারায়ণ নাটকে কর্ণের ভূমিকায় অভিনয় করেছিলেন শিশির কুমার ভাদুড়ী এবং শিশির কুমার ভাদুড়ীর প্রচেষ্টাতে তার সম্পাদনায় কিন্তু এই নরনারায়ণ যে নাটকটি রয়েছে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের, সেটা মঞ্চস্থ হয়েছিল এবং অভিনীত হয়েছিল এবং সেখানেই তিনি কর্ণ চরিত্রটি বেছে নিয়েছিলেন এবং খুব সুন্দরভাবে তার ভূমিকা পালন করেছিলেন নাটকে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের নাটক এবং তার কিছু নাটক সম্পর্কে কিছু অন্যান্য তথ্যাবলী। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।